ম অক্ষর দিয়ে ছেলে শিশুর বাছাইকৃত দশটি ইসলামিক নাম ও অর্থসহ। এক নম্বর মাহফুজ। মাহফুজ নামের অর্থ সুরক্ষিত বা নিরাপদ। দুই নম্বর মাকসুদ, অর্থ উদ্দেশ্য বা কাঙ্ক্ষিত। মাহবুব। মাহবুব নামের অর্থ প্রিয় বা ভালোবাসার যোগ্য। মোবারক নামের অর্থ আশীর্বাদ বা শুভ। মুজতাবা অর্থ নির্বাচিত বা মনোনীত। মুবিন অর্থ সুস্পষ্ট বা পরিষ্কার। মাহিম অর্থ আশীর্বাদ। মিনহাজ অর্থ পরিষ্কার পথ বা পদ্ধতি। মুহসিন। মুহসিন নামের অর্থ উপকারী বা ভালো কাজের কর্তা। মুরসালিন। মুরসালিন নামের অর্থ বার্তা বাহক। মাসুদ। মাসুদ নামের অর্থ সুখী বা সৌভাগ্যবান।